ভিতরের খবর বাইরে এনে প্রচার করার প্রবণতা সকলেরই আছে ভেতরে ভেতরে। ওয়াইটি তার জলজ্যান্ত উদাহরণ বা প্রমাণ। সুতরাং আলাদা করে প্রমাণ দেওয়ার কোথাও কিচ্ছু নেই কাউকে। আমি বুঝতে পারছি সকলেরই ভেতরের খবর জানার অসম্ভব কৌতূহল, না হলে কখনো হয় একটা ফোকলাবাজের সাথে এরকম একটা ঘটনা? হতেই পারে না, তাও আবার এতক্ষণ। বাবা, হাসি পায়, হাসি পায়। যদিও আমার কাছে সবাই সমান, আলাদা করে এই নতুন এগুলো কিচ্ছু নয়, এগুলো বহু পুরনো একটা রোগ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, আমাদের বলবো না, বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তো সেই রোগের শিকার যারা নতুন আসছে তারাও হচ্ছে, কারণ ভেতরের খবর বাইরে আনার, ভেতরের খবর জানার প্রবণতা বা আগ্রহ বা কৌতূহল সকলেরই আছে, সেটা পরিষ্কার হয়ে গেছে, তাই না বন্ধুরা? চলো আজকে এই পর্যন্তই।